তো ভাড়া চালাতে পারবে, প্রাইভেট ইউজ এবং অফিসিয়াল কাজেও ব্যবহার করতে পারবে। ডাইন সাইডে একেবারে ফ্রেশ কন্ডিশনে, একদম টানা বডির গাড়ি ভাই, একদম টানা বডি, টিন বডি গাড়ি।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে এই ভিডিওতে দেখাবো Toyota Axio, Axio Fielder, model 2010, registration ইয়ার হলো 2016-তে, এক্স লিমিটেড প্যাকেজ।
এবং কালারটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু ব্ল্যাক কালার না, গ্রে কালারের গাড়ি।
জি, গ্রে কালারের গাড়ি।
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাইয়া।
জি শামীম ভাই, প্রজেকশন হেডলাইট একদম অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল, 20 সিরিয়াল, বাম সাইডের হেডলাইটও একেবারে অরিজিনাল, খুব সুন্দর একটা কালার, গ্রে কালারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল অবস্থায় রয়েছে।
এবং এই গাড়িগুলো কিন্তু আপনি দুইভাবে ইউজ করতে পারবেন,
হয়তো ভাড়া চালাতে পারবে, প্রাইভেট ইউজ এবং অফিসিয়াল কাজেও ব্যবহার করতে পারবে।
একবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই গাড়িগুলো বেস্ট গাড়ি।
জি, আবার soft touch AC, Android player,
ভিতরটা সম্পূর্ণ ব্ল্যাক কালার ইন্টেরিয়র, আর সিটের ফেব্রিক্সটা দেখেন অরিজিনাল সিট,
জি অরিজিনাল সিট। আবার রয়েছে ভাই আপনার কাপ হোল্ডার,
মানে এটা হলো লিমিটেড এডিশনের গাড়ি।
লিমিটেড এডিশনের গাড়ি,
এবং সামনে পিছনে সাইডে কোথাও কোনো মানে ঘষা মাজা স্ক্র্যাচ নাই, গ্লাসগুলো তো অরিজিনাল।
স্কেচ নাই, কোনো কিছু নাই, অরিজিনাল।
এবং এইটাতে দেখেন আপনার 60 লিটার সিলিন্ডার সিএনজিও করা পাচ্ছেন।
জি, সিএনজি করা আছে।
ব্যাক সাইডে আপনার প্রচুর স্পেস।
জি, আর বাম যে ডাইন সাইডে একেবারে ফ্রেশ কন্ডিশনে, একদম টানা বডির গাড়ি ভাই, একদম টানা বডি, টিন বডি গাড়ি, একদম খরচগুলো ভাই একদম এক রেট রয়েছে।
আমরা একটু এই পাশ থেকে একটু ভিতরটা দেখাই দেই। ভিতরের ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা গাড়ি ভাই। জি,
আর সামনে থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, এটাতে আরপিএম মিটার সহ পাচ্ছেন।
আর আরপিএম এটা সহকারে ভাই,
মানে একটা এটা যদি শুধুমাত্র আপনার পুশ স্টার্ট হতো তাহলে জি প্যাকেজের গাড়ি হয়ে যেত।
জি গাড়ি হয়ে যেত।
এটা কিন্তু আপনার অরিজিনালি লিমিটেড এডিশন, এবং অরিজিনাল লিমিটেড আমরা যা যা অপশন দেখাইছি অবশ্যই সেগুলো থাকবে।
জি
আর এটা গ্রিন সিলেকশন হেডলাইট, VVTi engine.
জি জি, একদম যা আছে ভাই অরিজিনাল, একদম অরিজিনাল। এই যে কোট থেকে শুরু করে একদম মার্সেল থেকে শুরু করে যা আছে
গাড়ির engine, AC, gear, suspension condition কেমন ভাইয়া?
একেবারে ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুবই ভালো অবস্থা রয়েছে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন এটা।
এটা মডেল হলো 2010, রেজিস্ট্রেশন আর হলো 2016-তে।
মিজান ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন?
এটা প্রাইস চাচ্ছি 16,20,000 টাকা, 16,20,000 টাকা Asking price.
16,20,000 টাকা আস্কিং প্রাইস। ধন্যবাদ আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম MRT vehicle mart.
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।